ভাই আপনাকে একটা কথা বলি, আপনি মাত্র ১৫ দিনে একজন প্রফিটাবল ট্রেডার হতে পারবেন। আপনি লিখে রাখেন, এখনই লিখেন ভাই, আপনি মাত্র ১৫ দিনে একজন প্রফিটাবল ট্রেডার হতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি কেমনে একজন প্রফিটাবল ট্রেডার হবেন মাত্র ১৫ দিনে? ভাই আপনি তো বর্তমানে জানতেছেন না যে কিভাবে ট্রেড করবেন, আপনি এরর ভিআইপি গ্রুপে আছেন, আপনি দোটানার ভিতরে আছেন যে আপনি কিভাবে একজন প্রফিটাবল ট্রেডার হবেন। আমি আপনাদেরকে এক কথায় সহজভাবে একেবারে সুন্দর মতো এক্সপ্লেন করে দিতে আছি, আপনি মাত্র ১৫ দিনে কিভাবে একজন প্রফিটাবল ট্রেডার হবেন। আপনি একটু লক্ষ্য করেন, পৃথিবীর ভিতরে যত বড় বড় ট্রেডার রয়েছে তাদের কিন্তু সবারই একটা পার্সোনাল স্ট্র্যাটেজি রয়েছে। তারা কিন্তু আজকে সাকসেস, তারা কিন্তু 10টা কনসেপ্ট ফলো করতেছে না, একটা কনসেপ্ট ফলো করে তারা আজকে সাকসেস। এখন আপনি বলেন, আপনি কি যে কোনো একটা কনসেপ্ট ফলো করতেছেন? আপনার কি কোনো পার্সোনাল স্ট্র্যাটেজি আছে? আপনার কি কোনো ব্যাক টেস্ট করা আছে? আপনি কি জানেন আপনি যেখানে ট্রেড করতেছেন সেখানে আদৌ প্রফিট হবে না লস হবে, কিভাবে কি করতে হবে এটা কি আপনার জানা আছে? তা আপনি এগুলো কিছুই জানেন না, আপনি এন্ট্রি নিতে গেলে ভয় করে। তাহলে আপনি বলেন কিভাবে আপনি একজন প্রফিটাবল ট্রেডার হবেন? এক্স্যাক্টলি এটাই, আপনি বর্তমানে যেটা করতেছেন ওইটা বাদ দিতে হবে এবং আমি যেটা বলতেছি এটা আপনি মাত্র ১৫ দিন ফলো করেন। দেখেন ভাই, আপনি যদি প্রফিটেবল না হন আমাকে ভাই কিছু বলে যাইয়েন, আপনি ১৫ দিন পরে কনফিডেন্স লেভেল এখান থেকে এখানে চলে আসবে। বিশ্বাস না হলে আপনি আমার এই কথাগুলো শুনেন, তাইলেই বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনি ১৫ দিনে প্রফিটেবল হবেন। আমি আপনাকে বলি, একটা নিজের জন্য পার্সোনাল স্ট্র্যাটেজি বানান, যেই স্ট্র্যাটেজিটা শুধুমাত্র আপনার নিজের হবে। সেই স্ট্র্যাটেজিটা প্রপারভাবে আপনি ব্যাক টেস্ট করেন, প্রপারভাবে আপনি ফরওয়ার্ড টেস্ট করেন, প্রপারভাবে আপনি লাইভ টেস্ট করেন। আপনি দেখবেন সেই স্ট্র্যাটেজির প্রতি আপনার কনফিডেন্স লেভেল অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে এবং আপনার পুরো একটা ডাটা চলে আসছে আপনার স্ট্র্যাটেজিটা কেমন। আপনি ১৫ দিন পরে ইনশাল্লাহ একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। যত বড় বড় ট্রেডার রয়েছে তারা আজকে সাকসেসফুল অনলি একটা স্ট্র্যাটেজি ফলো করে ভাই। আপনি কেন 10টা স্ট্র্যাটেজি 10টা কনসেপ্ট ফলো করবেন? একটা স্ট্র্যাটেজির পিছনে সময় দেন, ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো যাদের কোনো পার্সোনাল স্ট্র্যাটেজি নেই ভাই, এখনই একটা পার্সোনাল স্ট্র্যাটেজি বানান। আর যাদের কোনো পার্সোনাল স্ট্র্যাটেজি নাই, চাইলে আমার কাছ থেকে শিখতে পারেন কিভাবে একটা পার্সোনাল স্ট্র্যাটেজি নিজের জন্য বানাতে হয়, যেই স্ট্র্যাটেজি শুধুমাত্র আপনার নিজের হবে। ভাই একটা সত্য কথা বলি ভাই, আপনি যদি টানা ১৫টা দিন একটা সেটআপের উপরে সময় দিতে পারেন, লিখে রাখেন আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন। আমার কথাগুলো তিতা হলেও সত্য, আপনি অনন্য দিকে তো অনেক সময় দিয়েছেন, এখন এখানে জাস্ট ১৫টা দিন সময় দেন, ট্রেডিং সম্পর্কে আপনার পুরো যে ধারণা রয়েছে সেটা একেবারে পাল্টে যাবে, আপনি অনেক বেশি পরিমাণে কনফিডেন্স ফিল করবেন। বিশ্বাস না হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন, অথবা যাদের পার্সোনাল স্ট্র্যাটেজি আছে সেটাই ব্যাক টেস্ট করেন, মডিফাই করেন, দেখেন আপনার কনফিডেন্স লেভেল কোথায় যায়। ঠিক আছে, তো আসসালামু আলাইকুম সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে একটা লাইক করে দিয়েন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।